এ কি করছো? ঝিকঝিক গাড়ি। কি করছো তুমি? ভেলা? মামার এই ভেলা টেনে আনছো? ও বাবা, তুমি সব শিখে গেছো? ঠিক আছে।
জোরে ভেড়া টানলো।
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ব্লগটি সম্পর্কে আর বলবো না, তো তবে এটুকু বলতে পারি খুব মজার ব্লগ। তো দেখুন বন্ধুরা, আমাদের এই পুকুরে ভেলা করার কারণ হচ্ছে পুকুরটা দেখুন কত বড়। এই যে এখান থেকে শুরু, আর এই যে দেখুন ছবিটা এরকম লাগছে, অনেক বড় পুকুর, ওই জন্য মাছ ধরা খুব সমস্যা। তো দাদা একদম পুকুরের মাঝখানে চলে গেছে, গিয়ে এবার জাল ফেলবে।
দড়ি
দেখি প্রথম প্রথম জালটা ফেলবে, প্রথম জালে কি পড়ে দেখি আমরা। দেখি কি মাছ পড়ে।
ওই ভেলা করে, ভেলা করে উঠবে। এখানে বসো, পা কেটে যাবে আনারসে। হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়ে
একবার জাল ফেলেছে, হয়ে গেছে।
ওই যাও যাও মাছ।
হে বাবার জালে কি পড়েছে দেখি।
হ্যাঁ, এই যে না, এই ঘন জাল না,
আই দেখো
ও
বাটা।
ও বাবা, মাম দেখেছো? ওই দেখো, ওই দেখো মাম। হ্যাঁ হ্যাঁ,
দুটো দুটো মাম পড়েছে।
এ বড় মাম খাবে কে?
এ নিশিমাতে পড়ে গেছে বুঝলে।
কত বড় মাছ দেখুন, খুব টেস্ট বন্ধুরা।
এ তো তোমার কিলো তো ওপরে, 1.5 কিলো, 1.5 কিলো হয়ে যাবে।
মামা মামা ধরেছে, বড় মাম। না দেখি।
হ্যাঁ, হায় হায় রে, ওই এক মিনিট তো হবে গন্ডগোল।
ও কেটে কেটে দেবেন নাকি তিনজনের।
হ্যাঁ, কেটে কুটে
আর একটু দেখো।
এই দেখি ওই পুকুরি
এসো না, এই চিংড়ি মাছ কে খাবে?
ওই যাও, ওই যাও, ওই যাও,
হতো কি না।
হ্যাঁ,
এই চিংড়ি মাছ কে খাবে সোনা?
ছোট মাছ,
তুমি খাবে?
500 নিয়ে আসছি।
ছোট মাছ আনছিল, ছোট মাছ আনছিল।
ও এ তো যে ওটা কে খাবে চিংড়ি মাছ?
আই যা চিংড়ি, ওই যা,
তুমি খাবে। আরেকটা ধরতে বলছে ভাইয়ের জন্য, ভাই খাবে?
আচ্ছা,
আরেকটা কে খাবে? ছোট।
আর আর ওর চেয়ে ছোটো যেটা ওইটা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
ওতে ছোট।
তো বন্ধুরা, দাদা বলেছে 1.5 কেজি হবে, আর এই যে বাবু বলেছে না 1.5 কেজি হবে না।
হ্যাঁ হয়ে যাবে। এটা চিংড়ি, চিংড়ি
তো দেখি কার কথা হয়।
এই কি করে দেওয়া হবে তো হয়ে যাবে।
তো অত তর্ক না করে এখন মাপা হচ্ছে মাছটা।
খাওয়া হয়ে গেছে, আরো বেশি হবে। চলো আরো নিয়ে এসো, আরো নিয়ে এসো, আরো নিয়ে এসো, আরো নিয়ে এসো, 2 কেজি হয়ে যাবে।
এই দেখো বাবু হেরে গেছে, বাবু হেরে গেছে।
আরো নিয়ে এসো। কি বাসা এই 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 নিয়ে আয় না।
তো ও তো হেরেই গেল, ও বলেছে 1.5 কেজি হবে না, এখন 1.5 কেজি হয়ে বেশি, এখন আরো আনা হচ্ছে, দেখি কতটা হয়।
এ ওই 200-300 নিয়ে আয়।
2 কেজি চলে যাবে। ওই দেখ না,
2 কেজি 2 কেজি হয়ে যাবে।
বাবা কত বেশি, বলে হবে না।
2 কেজির হাতে
ওই 1 কেজি 800।
1 কিলো 800।
1 কেজি 800।
900।
800 বেশি হয়।
800 800
800।
তো বন্ধুরা ও বলেছিল 1.5 কেজি হবে না, সেখানে 1 কেজি
800। থাক থাক থাক,
পাল্লা ঠিক আছে তো?
800।
800 ঠিক আছে।
পাল্লা ঠিক আছে তো?
হ্যাঁ পাল্লা ঠিক আছে, মানে পাল্লা একদম ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে তো বন্ধুরা 1 কেজি 800 হয়েছে।
থাক থাক, সব কোথায় লেগেছে কোথায় লেগেছে দেখ কি হচ্ছে।
ও বলেছিল 1.5 কেজিও হবে না, কিন্তু 1 কেজি 800 হয়েছে মাছটা।
হ্যাঁ এই চিংড়ি মাছ মারিয়ে দেখি তোমার জন্য আরেকটা। আর
ও ছেড়ে দে, তুইও ছেড়ে দে, টানো ছেড়ে, টানো ছেড়ে।
পাচ্ছ না? পাচ্ছ না? নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। পাচ্ছিস না? ওর গায়ে হাত দিস না।
মাম মিয়া
ডিমগুলো তাও খায় না, ডিমও তো এখন খায় না।
কই রে, কত বড় মাম? কে মেরেছে? দাদা ধরেছে।
জাল তো ওগুলো তো রাত্রির জন্য ইয়ে করবো।
মা তোমরা এই মাম ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তো এখানে বাবা মাছগুলো কেটে নিচ্ছে। বড় মাছটা এখনো কাটা হয়নি, ছোট মাছগুলো কাটছে।
আবার দে দে দে, খুলে দে খুলে দে।
দেখো সাবধানে,
দুটো ওই দাদে কাঠের গায়ে বলো কেটে নিতে।
আস্তে আস্তে সাবধানে কাটো।
আমার এই একদিন কেটে গেল, এ দেখো ছোট।
হাত কেটে গেছে।
হুম
আসলে অনেকটা ভারী তো, টাল রাখতে পারছে না মাছের,
হুম লেজের দিয়ে পেটি বের করে দিলি, তারপরে
হুম,
পেটি বেরোবে তো।
পেটি বের করে দিলি, তারপরে পিঁপড়ে খাও, রোজ পিঁপড়ে খাও। ও একটু ঢুকিয়ে দাও না, এক মাস জল হলে বাসার হয়ে যাবে।
ওই তো জল,
ঢুকিয়ে দিল।
পিসটা ঠিকঠাকভাবে কর।
সেইটা কত জল গরম রে।
হুম
এটা আবার মাঝখান থেকে পিস হয়ে যায়, তাই না?
হুম, মাঝখান থেকে করবে তাই আর অত টুকরো করতে হয় না,
মোটামুটি হয়ে যাচ্ছে।
খুব মোটা হয়ে যাচ্ছে তো।
ওইটা
অতটা মোটে অতটা ধার নেই।
এই পুকুরে আর ফোন উঠবো।
এই
মাছের মাথাটাও ফাটানো হয়ে গেছে আর অনেকগুলো পিস হয়েছে।
ফোন করছিল তো কাকে
ও কত পিস হয়েছে দেখো তো। এই কিছু একটা নিয়ে আসো, মাছগুলো রাখবে তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
বলছিল যে
17 পিস হয়েছে, কিন্তু অনেক মোটা মোটা আর বড় বড় পিস করা সব।
যে
পিস করো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো খুঁজতে কেমন বাবা ভেরি গুড, খুব ভালো মতো।
হুম।
সে বল
ও দিয়ে শাক সব তুলে দিচ্ছ কেন?
বেগুন গাছের গোড়াগুলো বাঁধতে হবে, সার জল দিতে হবে, সেই জন্য শাকটা তুলে দিচ্ছি।
ও
একটা পালা আনো, আমার এই উচ্ছে গাছটা পালাই দিতে দেওয়াই।
সব এই শাক তুলে দিয়ে এবার বেগুন গাছে করবে।
এখানে একটা পালা চালা, বড় একটা পালা।
হ্যাঁ, একসঙ্গে দুই রকম কন্দ দেওয়া হয়েছিল, একটা তুলে নেওয়া হচ্ছে, এবার একটা পরিচর্যা হবে।
ও এগুলো তো পিঠে হবে, পিঠে। কি ব্যবস্থা আছে আজকে রাতে বলো, কি খাওয়াচ্ছ? পিঠে। নারকেল কুড়াচ্ছ? এতগুলো নারকেল একা একা পারবে? সব সব পারবে। এই যে ছোট বৌদি, এটা আমার ছোট বৌদি, এই যে নারকেল কুড়াচ্ছে।
নারকেল পিঠে, পুলি পিঠে,
কি পিঠে হচ্ছে আজকে আমাদের?
নারকেল
নারকেল পিঠে।
নারকেল পিঠে। ওদি কুলোটা দেবে?
তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণে সবাই খুব ভালো থাকুন। টাটা।